হাই বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? যারা নতুন ইউটিউবে কাজ করতে চাইতেছেন, ভাবতেছেন যে কিভাবে ইউটিউবে কাজ করা শুরু করে দেবেন, ক্যামেরার সামনে কিভাবে যে কথা বলবেন, কিভাবে ভিডিও এডিটিং করবেন, কিভাবে ভয়েস রেকর্ড দিবেন, কিভাবে স্ক্রিপ্ট বানাবেন, সব কিছু একটি ভিডিওর মাধ্যমে শিখতে পারবেন। ইউটিউবের জন্য যে ভিডিওটা বানাবেন সেটি এডিট করতে হবে প্রফেশনালভাবে। ইউটিউবের জন্য একটি প্রফেশনালভাবে থাম্বনেল তৈরি করতে হবে। আপনার যদি থাম্বনেল ভালো না হয় তাহলে অডিয়েন্সরা ভিডিওতে ক্লিক করবে না বা ভিডিও দেখবে না। ক্যাপকাট প্রো বা ইনশট প্রো অ্যাপস দিয়ে ভিডিও এডিটিং করতে পারবেন সুন্দরভাবে। প্রফেশনাল ইউটিউব থাম্বনেল বানাতে আপনার কোনো দামি ফোন প্রয়োজন হবে না। নর্মাল ফোন দিয়ে ভালো একটি থাম্বনেল বানাতে পিকচার ল্যাব অ্যাপটি ইউজ করে সুন্দর একটি থাম্বনেল বানাতে পারবেন। আমি যে ভিডিওগুলো তৈরি করি সেগুলা একটি দুই জিবি র্যামের ফোন দিয়ে এগুলো ভিডিও তৈরি করি। ভিডিও এডিট করতেও কোনো দামি ফোনের দরকার হয় না, শুধু একটি দুই জিবি র্যামের ফোন হলেই হবে। ভিডিওর ওয়াচ টাইম বাড়াতে হলে ভিডিও বড় করতে হবে, পাঁচ ছয় মিনিটের বেশি। আমার মতো ভিডিও বানা শিখতে চাইলে কমেন্ট করবেন। আরও এরকম ভিডিও চাইলে লাইক কমেন্ট করে পাশে থাকবেন।